সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা দেখব। ডেসিমাল সংখ্যার পূর্ণাংশকে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 দ্বারা ভাগ করে এবং ভগ্নাংশকে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 দ্বারা গুণ করে সমতুল্য বাইনারি সংখ্যা গঠন করা হয়। প্রথমে আমরা একটি পূর্ণাংশকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা দেখব এবং পরবর্তীতে ভগ্নাংশ সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করা দেখব। ডেসিমাল সংখ্যার পূর্ণাংশকে বাইনারিতে রূপান্তরের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 দ্বারা ভাগ করা হয়, ভাগশেষ সংরক্ষণ করা হয় এবং প্রাপ্ত ভাগফলকে পুনরায় 2 দ্বারা ভাগ করা হয় এবং ভাগশেষ সংরক্ষণ করা হয়। এই প্রক্রিয়াটির পুনরাবৃত্তি করা হয় যতক্ষণ পর্যন্ত সংখ্যাটি শূন্য না হয়। অতঃপর প্রাপ্ত ভাগশেষগুলোকে এমনভাবে সাজিয়ে লেখা হয় যাতে প্রাপ্ত ভাগশেষগুলোর সর্বপ্রথম অঙ্কটি বাইনারি সংখ্যা পদ্ধতির এলএসবি এবং সর্বশেষ অঙ্কটি বাইনারি সংখ্যা পদ্ধতির এমএসবি গঠন করে। এখানে একটি ডেসিমেল সংখ্যা 77 দেওয়া আছে, যাকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 দ্বারা ভাগ করতে হবে। তাই 77 ভাজ্য 2 ভাজক এবং ভাগফল আমরা নিচে লিখব। 77কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 38, 38 দুগুণে 76 এবং অবশিষ্ট থাকে 1, যা ভাগশেষ সামনে লিখব। পুনরায় 38কে 2 দ্বারা ভাগ করলে 19 দুগুণে 38, হাতে থাকে 0। পুনরায় 19কে 2 দ্বারা যদি ভাগ করি 9 দুগুণে 18, হাতে থাকে 1। 9কে 2 দ্বারা ভাগ করলে 4 দুগুণে 8, হাতে থাকে 1। 4কে যদি 2 দ্বারা ভাগ করা হয় 2 দুগুণে 4, হাতে থাকে 0। 2কে 2 দ্বারা ভাগ করা হলে 2 একে 2, হাতে থাকে 0। এবং 1কে যদি 2 দ্বারা ভাগ করা হয়, 1কে 2 দ্বারা একবারও ভাগ করা যায় না, তাই 2 0 0, হাতে থাকে 1। এখন প্রাপ্ত ভাগশেষগুলোর সর্বপ্রথমটি এলএসবি কিংবা লিস্ট সিগনিফিক্যান্ট বিট, সর্বশেষ অঙ্কটি এমএসবি কিংবা মোস্ট সিগনিফিক্যান্ট বিট হিসেবে আমরা বাইনারি সংখ্যা গঠন করব। ফলে আমরা এমএসবি প্রথমে লিখি 1, তারপর 0 0 0 0 1 1 0 1 1 1 0 1। তাই আমরা বলতে পারি 77 ডেসিমাল সংখ্যার সমতুল্য বাইনারি সংখ্যা হলো 1001101। এখন আমরা স্থানীয় মানের সাহায্যে 77কে পুনরায় বাইনারিতে রূপান্তর করা দেখব। এক্ষেত্রে সর্বপ্রথম বাইনারি সংখ্যা পদ্ধতির স্থানীয় মান 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, 2 to the power 4, 2 to the power 5, 2 to the power 6, 2 to the power 7 এ পর্যন্ত গঠন করলেই হবে।
2 to the power 0 হচ্ছে 1, 2 to the power 1 হলো 2, 2 to the power 2 4, 2 to the power 3 8, 2 to the power 4 16, 2 to the power 5 32, 2 to the power 6 64 এবং 2 to the power 7 128 লিখি। মনে করি এই স্থানীয় মানগুলো বাটখারা 1, 2, 4, 8, 16, 32, 64 এবং 128। এই বাটখারাগুলোকে ব্যবহার করে আমাদের 77 কেজি ওয়েট করতে হবে। এখানে আমরা 128 পর্যন্ত লিখেছি, কারণ 77 ওয়েট করতে আর 128-এর বাটখারা প্রয়োজন নেই। এখন যদি আমরা লক্ষ্য করি, 77কে ওয়েট করার জন্য 64-এর বাটখারা প্রয়োজন এবং আমরা যদি কোনো বাটখারা ব্যবহার করি তাহলে সেটা 1 লিখব এবং ব্যবহার না করলে 0 লিখব। যেহেতু আমাদের 64 বাটখারাটি ব্যবহার করা প্রয়োজন, 64-এর নিচে আমরা 1 লিখেছি। তো 64 কেজি 77 থেকে বিয়োগ দিতে হবে, কারণ আমরা অলরেডি 64 কেজি ব্যবহার করেছি। তাহলে অবশিষ্ট থাকে 13। 13 কেজি এর জন্য 32 বাটখারাটি প্রয়োজন নেই, তাই আমরা এটা শূন্য লিখব। পুনরায় 13 কেজির জন্য 16 কেজি বাটখারাটি আমাদের প্রয়োজন নেই, তাই এখানে আবার একটি শূন্য লিখব। এখন যদি লক্ষ্য করি, 13 কেজি ওয়েট করার জন্য আমাদের 8 কেজি বাটখারাটি প্রয়োজন, তাই আমরা 8 কেজি বাটখারাটি ব্যবহার করব এবং অবশিষ্ট 5 থাকে। 5 কেজি এর জন্য আমাদের 4 কেজির বাটখারাটি প্রয়োজন, পুনরায় 5 থেকে 4 বিয়োগ দিলে থাকে 1। 1 কেজি এর জন্য 2 কেজি বাটখারাটি আমাদের প্রয়োজন নেই, তাই 2-এর নিচে শূন্য লাগবো এবং 1 কেজির জন্য 1 কেজির বাটখারাটি যদি ব্যবহার করি এক্ষেত্রেও এটা শূন্য হয়ে যায়। তাই আমরা বলতে পারি 77-এর যথাযথ বাইনারি সংখ্যা হলো 1001101। এভাবে স্থানীয় মানকে বাটখারা হিসেবে ব্যবহার করে আমরা যে কোনো ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। এখন আমরা 53.25 সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করা দেখব। এক্ষেত্রে আমরা জানি 53কে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 দ্বারা ভাগ করে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করা হয়। তাই আমরা 53কে যদি 2 দ্বারা ভাগ করি, 26 দুগুণে 52, হাতে থাকে 1। 26কে 2 দ্বারা ভাগ করলে 13 দুগুণে 26, হাতে থাকে 0। 13কে যদি 2 দ্বারা ভাগ করা হয়, 6 দুগুণে 12, হাতে থাকে 1। 6কে 2 দ্বারা ভাগ করলে 3 দুগুণে 6, হাতে থাকে 0। 3কে 2 দ্বারা ভাগ করা হলে 2 একে 2, হাতে থাকে 1। এবং সবশেষে 1কে যখন 2 দ্বারা ভাগ করা হয়, 2 0 0, হাতে থাকে 1। এখন সর্বপ্রথমটি এলএসবি হিসাবে এবং সর্বশেষ অঙ্কটি এমএসবি হিসাবে এমএসবি থেকে এলএসবি পর্যন্ত লিখে 53 এর যথাযথ বাইনারি সংখ্যা গঠন করব। ডেসিমাল সংখ্যার ভগ্নাংশকে বাইনারিতে রূপান্তরের জন্য সংখ্যাটিকে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 দ্বারা গুণ করা হয়, গুণফলের পূর্ণাংশকে সংরক্ষণ করা হয় এবং অবশিষ্ট ভগ্নাংশকে পুনরায় কাঙ্ক্ষিত ভিত্তি দ্বারা গুণ করা হয়। এই প্রক্রিয়াটির পুনরাবৃত্তি করা হয় যতক্ষণ পর্যন্ত ভগ্নাংশ শূন্য না হয়। অতঃপর প্রাপ্ত গুণফলগুলোর পূর্ণাংশকে এমনভাবে সাজিয়ে লেখা হয় যাতে গুণফলগুলোর পূর্ণাংশের সর্বপ্রথমটি বাইনারি সংখ্যা পদ্ধতির এমএসবি এবং সর্বশেষ অঙ্কটি এলএসবি গঠন করে। এখন 0.25কে বাইনারিতে রূপান্তরের জন্য বাইনারির ভিত্তি 2 দ্বারা গুণ করা হবে এবং গুণফল যখন আমরা নিচে লিখব তখন গুণফলে পূর্ণাংশকে দাগের বাম পাশে এবং ভগ্নাংশকে দাগের ডান পাশে লিখব। 0.25কে 2 দ্বারা গুণ করলে গুণফল হয় 0.5 কিংবা 0.5। এখানে 0 বাম পাশে লিখব এবং 0.5 ডান পাশে লিখব। পুনরায় 0.5কে 2 দ্বারা যদি গুণ করি তাহলে গুণফল হয় 1.0। তো এখানে 1 হচ্ছে পূর্ণাংশ এবং 0.0 ভগ্নাংশ, যা দাগের ডান পাশে লিখব। এখন যদি আমরা লক্ষ্য করি ভগ্নাংশ সংখ্যাটি শূন্যতে পৌঁছেছে। এখন আমরা প্রক্রিয়াটি বন্ধ করে প্রাপ্ত গুণফলগুলোর পূর্ণাংশকে এমনভাবে লিখব, প্রথমটি এমএসবি এবং শেষেরটি এলএসবি, তার মানে উপর দিক থেকে নিচের দিকে লিখতে হবে। এখন যদি আমরা অঙ্কগুলোকে সাজিয়ে লিখি 1 1 0 1 0 1 1 1 0 1 0 1 0.01 0 1। আশা করি তোমরা সবাই এই ক্লাসটি বুঝেছ। এভাবে আমরা ডেসিমাল সংখ্যার পূর্ণাংশকে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 দ্বারা ভাগ করে এবং ভগ্নাংশকে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 দ্বারা গুণ করে যথাযথ বাইনারি সংখ্যা গঠন করতে পারি। আমার ক্লাস যদি আপনাদের ভালো লাগে, এভাবে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.